নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু মারা গিয়েছেন আম্মাদান জান আয় ঘরে বলে ওখানে বিষ্ণু ইসলামের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান আয়স যতদিন আয়সরাদা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু ইসলামের পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এত উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হল কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ফারুকের সাথে তো পর্দা আছে তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুক সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন ছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল মোমিন খলিফা তখন ছেলে আবদুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবা আমরা আয়সার কাছ থেকে যে তো ঘরটা ওনার ওনাকে বলে রেখে আছে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়দ ইসলাম এবং আবু বকর পাশে যেন কবরে থাকে। তা আব্দুল্লাহ এসে বলল அப்பா জানতো এই পায়গাম পাঠিয়েছেন। তাই শ্রদ্ধা দিতে বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুবো। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায়। আচ্ছা তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনে ইন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

তার রবের সাথে সাক্ষাৎ চুজ করেছেন। তিনি এবং অন্তিকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা গুসিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিলরাফীকিল আ'লা আল্লাহ আপনি ওকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই সুবহান অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ দাইল আজীবন থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাসেlstm বলতে ইলা রাফীকিল আ'লা ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলো বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার কর্তা নুরিয়েছেন পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

আবু বকরালে খলিফা হিসেবে নির্বাচিত করা হব বিশাল ইসলামের দিন কাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা